মিরপুরের উইকেট নিয়ে সবাই জানে, এখানে রহস্যের শেষ নেই। কিন্তু এবার যা দেখলেন West Indies coach DarrenSammy, তা নাকি জীবনে কখনো দেখেননি। কি এমন হলো মিরপুরে? Bangladesh এর জন্য এটা শুধু একটা সিরিজ নয়, এটা বাঁচা মরার লড়াই। আফগানিস্তানের কাছে হোয়াইট ওয়াশ হওয়ার পর সরাসরি 2027 ওয়ার্ল্ড কাপে খেলা এখন অনিশ্চিত। এখন ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে এই সিরিজটাই ঠিক করে দিতে পারে Bangladesh সরাসরি ওয়ার্ল্ড কাপে যাবে নাকি বাছাই পর্বে লড়তে হবে। কিন্তু মজার ব্যাপার হলো, সিরিজের আগে মিরপুরের উইকেট দেখে স্যামি হতবাক। তিনি বললেন, আমি আগে কখনো এমন উইকেট দেখিনি। এমনকি জানেন না এটা কিভাবে বর্ণনা করবেন। অন্যদিকে Bangladesh এর কোচ ফিল সিমন্স বললেন, আমার তো প্রথাগত মিরপুরের উইকেটই মনে হচ্ছে, যেখানে টার্ন থাকে, যা আমাদের জন্য ভালো। মানে দুই দলের কোচই এক উইকেট নিয়ে ভিন্ন মত। তাহলে কি এমন রহস্য লুকিয়ে আছে মিরপুরের মাটিতে? স্যামির মতে, আমরা কন্ডিশন নিয়ে মাথা ঘামাবো না, বরং কোন স্কিল এখানে কাজ করবে সেটাই বোঝার চেষ্টা করব। তবে তিনি এটাও মানছেন, Bangladesh এর মাটিতে খেলা মানে বড় চ্যালেঞ্জ। তবুও তার আত্মবিশ্বাস, আমাদের বেশিরভাগ ব্যাটসম্যানই ভারত থেকে এসেছে, এখানকার কন্ডিশনে তারা অভ্যস্ত। Bangladesh এখন র্যাঙ্কিংয়ে 10 নম্বরে, আর ঠিক নিচেই ওয়েস্ট ইন্ডিজ। এই সিরিজে হার মানেই ওয়ার্ল্ড কাপের টিকিট হাতছাড়া হওয়ার ঝুঁকি। তাহলে কি মিরপুরের রহস্যময় উইকেটই নির্ধারণ করবে Bangladesh এর ভাগ্য? তুমি কি মনে করো, এই উইকেট টাইগারদের পক্ষে যাবে নাকি স্যামিদের দলের? কমেন্টে জানাও।